আসলে এই যে বন্ধু মহলটি এত সুন্দর সুশৃঙ্খল একটি বন্ধু মহল, এটা কিভাবে করলেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের বন্ধু মহল প্রায় আট দশ বছর যাবত আমরা এখানে অল্প কয়েকজন নিয়ে আর কি আমরা এখানে শরীরচর্চা শুরু করছিলাম। এখন ওই থেকে দেখান আপনি দেখতে পাচ্ছেন কত সমাগম, প্রায় একশো দেড়শোর উপরে লোক আমাদের সদস্য আছে এখন বর্তমানে। আমরা প্রায় দুইশো দুইশোর কাছাকাছি আর কি। যাই হোক, ওখানে আমরা মনে করেন যে যাতে শরীর সুস্থ থাকে এই জন্য আমরা প্রত্যেকে শরীর চর্চার মাধ্যমে হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি পরে শরীর চর্চা করি, তারপর একটু ফুটবল খেলা খেলাধুলার ব্যবস্থা রাখছি আমরা। মাঝে মধ্যে আমরা যে বনভোজনের আয়োজন করি প্রতি মাসে একবার। এই তো আমরা যাতে সবসময় বন্ধু বান্ধব আমরা মিলা বন্ধুত্ব ই অটুট থাকে, এই জন্য আমরা এই করি।
তবে আরো বন্ধু বাড়ানোর কোনো সম্ভাবনা আছে কিনা বা আহ্বান করার
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই
আমাদের অনেক যারা আসবে আমরা সবসময় আহ্বান জানাচ্ছি, আমাদের এখানে উন্মুক্ত,
আহ্বান করবেন কিনা?
আরো আসুক।
যারা আসুক আমরা সবাইকে সদস্য করে নেব ইনশাআল্লাহ। আমাদের যত সদস্য হইব আল্লাহ আমাদের জন্য ভালো, আমরা কোনো ই কমাবো না, আমরা সদস্য বাড়াবো।
তবে এই যে শরীর চর্চার মাঝে পাশাপাশি খেলাধুলা করতেছেন, তারপর হাঁটাহাঁটি করতেছেন, দৌড়াচ্ছেন এবং বিভিন্ন ধরনের ব্যায়াম করতেছেন, আসলে এই ব্যায়াম কি সকলেই করতেছেন বা আরো মানুষকে শিখাবেন কিনা এই ব্যায়াম?
আর হ্যাঁ, ওদিকে আমাদের এখানে পুলিশ আছে, ওই আর্মির লোক আছে, এরা আমাদের ভালো ভালো শ্রেণীর লোক আইসা আমাদের অনেক ভালো ই ট্রেনার আছে, আমাদের শরীর চর্চা খুব ভালোভাবে করায়।
মানে কথা হচ্ছে যে এখানে বিভিন্ন প্রশাসনের লোক এখানে আপনাদের
লোক আছে আছে আছে,
এইখানে আইসা হ্যাঁ আমাদের সাথে জড়িত আছে, আমার সাথে জড়িত আছে, ওনারাই আমাদের ট্রেনিং দেয়।
সাথে আছে। তবে এইখানে যে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করেন, আসলে এই অনুভূতিটা কেন আসলো?
এটা আমাদের একটা সবাই একটা খুব আনন্দের জন্য আমরা একটা মাসিক একটা চাঁদা ধরছি, ওই চাঁদা থেকে আমরা সবাই মিলে এই আয়োজনটা করি। তো সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করি।
তবে আসলে এই ঝিলমিল প্রকল্পের যে লোকজন রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ঝিলমিল প্রকল্পের লোকজন তো এখন তো নাই, তো খালি আমাদের সদস্য যারা আছে এরাই তোই আছে আছে।
আশেপাশে যারা আছে তাদের
হ্যাঁ, আস্তে আস্তে বাড়িঘর হইতেছে আর কি, যখন বাড়িঘর হইব তখন দেখা যাবে আর কি।
আরো আপনাদের শরীর চর্চার জন্য আরো অসংখ্য বন্ধু বান্ধব বেড়ে যাবেন।
হ্যাঁ, যত বেরবে আমাদের আমরা welcome সবাই, আমরা কোনো ই নাই, সব সময় দারুণ, হ্যাঁ সব সময়ের জন্য।
দারুণ মুক্ত, এক কথা দারুণ মুক্ত সব সময়ের জন্য।
সব সময়ের জন্য।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
জি সুপ্রিয় দর্শক।